হাঁস তো ধরবারও পারি না। এই মেরে যাবো। আজকে আমি বাড়ির পালা হাঁস জব করুম। অনেকদিন ধরে হাঁসের মাংস খাওয়া হয় না, অনেক যত্ন সহকারে এটা বাড়ি পালা হয়েছে। এটা হলাম হাঁসা, হাঁসার মাংস খাইতে আর কি মজাই আলাদা। এই দেখেন আরোগুলা হয়েছে, আল্লাহ জানে এগুলো কি হবে, হাসা না হাসি। হাঁসা হলে তো জব করে খাওয়া যাবো, আর হাসি হলে ডিম খাওয়া যাবো। এখানে আমি এটা জবাই করে নিই। হাঁসটা অনেক বড় দেখা যাইতেছে, কিন্তু ওজন না, একবারে হালকা। খায় না তো, এর জন্য হালকা হয়ে গেছে। মেকিরিন জব করো মা, জব করবি না? লোক পাচ্ছি না কাটার, কে কে কাটবেন আমার সাথে আসেন, আমি লোক পাইতেছি না কাটার জন্য। লোক তো নাই যে সোজাই আছে। গুইজা গাইজা নেই।
নাকি আবার
গরম।
তাহলে।
এই যে আমার হাঁস কাটা হয়ে গেছে।
হয়েছে কাটিছেন পরে খালি বয়ে দিছে কইছেন তাই সুন্দর আমরা।
আমরা হলাম হরেক পদে চলি, যারা যেসব দিই নিজেকে কোনো রোগ নাই আমার।